Amta ঝিকিরা সড়কে ধাঁইপুরে গাছ পড়ে গিয়ে প্রায় তিন ঘন্টা যান চলাচল বিপর্যস্ত করল। একই সঙ্গে এলাকাও বিদ্যুৎহীন রইল। স্থানীয় সূত্রে যারা জানা যাচ্ছে, সোমবার ভোরবেলা একটি গাছ ভেঙে পড়ে একটি ডাম্পারের উপর, আর এরপরেই গোটা এলাকা ব্লক হয়ে যায়, যান চলাচল বন্ধ হয়ে যায়। ফলে আমতার সঙ্গে ঝিকিরা এবং অন্যত্র এলাকার যোগাযোগ বিপর্যস্ত হয়ে পড়ে। স্থানীয় মানুষজন সপ্তাহের প্রথম দিন কাজে বেরিয়ে নাকাল হলেন। একই সঙ্গে এলাকায় বিদ্যুৎহীন হয়ে রইল। প্রায় ঘন্টা তিনেক পর গাছ কেটে সরালে যান চলাচল শুরু হয়। একই সঙ্গে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এসে বিদ্যুতের তার জুড়ে এলাকাও বিদ্যুৎ ফিরে আনেন। ধাঁইপুর থেকে কল্যাণ অধিকারী, Amta twenty four seven.
সপ্তাহের প্রথম দিন সোমবার তখনও ভোরের আলো ফোটেনি। আমতা ঝিকিরা সড়কের ওপর ধাঁইপুর পেট্রোল পাম্পের কাছে একটি শিশু গাছ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে একটি ডাম্পারের ওপর। রাস্তা ব্লক হয়ে যায়, ছিঁড়ে যায় বিদ্যুতের তার। পরপর বাস, লরি, ছোট গাড়ি দাঁড়িয়ে পড়ে রাস্তায়। মানুষজন ভোর ভোর কাজে বেরিয়ে নাজেহাল হয়ে পড়েন। বেশ কিছু বাস ঘুরপথে জয়পুর দিয়ে বাগনান হয়ে হাওড়ার উদ্দেশ্যে রওনা দেয়। প্রায় তিন ঘন্টা পর গাছ সরিয়ে পরিস্থিতি স্বাভাবিক হয়, বাস চলাচল শুরু হয়। এলাকায় বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এসে বিদ্যুতের তার জুড়লে এলাকায় বিদ্যুৎ ফিরে আসে। কল্যাণ অধিকারী, Amta twenty four seven.